নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই যে কথায় বলে না ব্যাঙের ছাতা, তো একদম বাস্তবই এটা ব্যাঙের ছাতা। হাঁটতে হাঁটতে মর্নিং ওয়াকে ব্যাঙের ছাতা দেখলাম, ছবিটাও তুলে নিলাম। এটা আমার একটা পাগলামি, যা কিছু দেখি ভালো লাগলেই ছবিটা তুলে নিই। তো আমার দুটো ভিডিও দেওয়া হয়নি, একটা হচ্ছে সমুদ্র দেখার প্রথম অভিজ্ঞতা আর সুন্দর সুন্দর মুহূর্তগুলো জীবনের। অ্যাকচুয়ালি আমাদের না মানুষের মধ্যে কী হয়, ভালো মুহূর্তগুলোকে আমরা মনে করি না, কিন্তু যেগুলো খারাপ মুহূর্ত সেগুলোকে সবসময় মানে মনে করি আর নিজের কপালকে চাপড়াই আর কি, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু সুন্দর মুহূর্ত জীবনে কিন্তু প্রচুর প্রচুর আসে, যেগুলো ছোটো ছোটো মুহূর্ত খুব সুন্দর মুহূর্ত, সেগুলোকে নিয়ে আমরা কখনো ভাবি না, এটাই হচ্ছে আমাদের দোষ। আমি বলবো যে আমি সবাই মানে সন্তান হওয়ার মুহূর্ত, সন্তানকে দেখার মুহূর্ত সে তো আছেই, সেটাকে আমি এক পাশে রেখে যদি বলি আরও কী কী মুহূর্তগুলো, এরকম অনেক মুহূর্ত আছে। আমার মা একবার সেরেব্রাল অ্যাটাক হয়ে মানে বাঁ দিকটা পুরো পড়ে গেছিলো, তো কোনো মানে সিটি স্ক্যান বা নার্সিংহোম কিছু করতে হয়নি। পাড়ায় ডাক্তার, আমরা নানুদা বলতাম, তিনি MBBS পাশ করে ডাক্তার হয়েছিলেন, সাধারণ ডাক্তার এখনকার দিন অনুযায়ী। তো ওনার এসের গল্পটা আলাদা, মানে উনি একবারই এসে বলে দিলেন যে এটা সেরেব্রাল অ্যাটাক। তখনও কিন্তু মায়ের কোনো মানে সাইড পড়ে যায়নি বা কথা ইয়ে হয়ে যায়নি বা মা অজ্ঞানও হয়ে যায়নি। মায়ের পাটা একটু সর্ষের উপর পা পড়লে যেমন সরে যায় ওরকম সরে যাচ্ছিলো, তাতেই হাঁটতে পারছিল না। তাতে ওনাকে ডাকা হলো, উনি সেটা বলে দিলেন। তারপরে ওনার কথাটা মিলল গিয়ে সন্ধ্যের দিকে। তখন আমি যখন এখান থেকে খবর পেয়ে গেলাম সন্ধ্যের দিকে, তখন দেখলাম মায়ের হাতে চায়ের কাপ দিলাম, মায়ের কাপটা পড়ে গেল। তো সেই থেকে মায়ের <clears throat> বাঁ দিকটা পড়ে গেছিলো। তো তার জন্য আমাকে কোনো ফিজিওথেরাপি করতে হয়নি, কোথাও নার্সিংহোমে ভর্তি করতে হয়নি। ওই নানুদা প্রতিদিন এসে একটা করে ইঞ্জেকশান দিত এবং তাতেই মা এক মাস পরে উঠে দাঁড়ালো। তো মা যেদিনকে মানে উঠে দাঁড়ালো, আবার নর্মাল হাঁটাহাঁটি করলো, সেদিন একটা সুন্দর মুহূর্ত ছিল। মানে এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা মনে রাখি না, কিন্তু এরকম অজস্র জিনিস আছে। আর যদিও বা যেটা আমার নেইও, সেটাকেও যদি আমি পজিটিভলি চিন্তা করি, চিন্তা করে আমি সেটা দেখি, আমার মানে একটু যদি চোখ বন্ধ করে সেটাকে অ্যাফার্মেশন করি, তো সেটাও কিন্তু মানে অনেক মানে কি বলবো, ওটা করতে করতে সেটা কিন্তু সত্যিই হয়ে যায়। আমরা ভাবি যে আমি ভাবলেই কি হয়ে যাবে, না, ভাবলেই কিন্তু হয়ে যায়। যদি সেটাকে সেভাবে ভাবতে পারি সত্যি করে, যেন সেই ঘটনাটা আমার সাথে ঘটে গেছে এরকমভাবেই, মানে আমার সেটা অভাব রয়েছে তা নয়, সেটা যেন আমি দেখতে পাচ্ছি, সেটা যেন আমার সাথে হয়েছে, এরকমভাবে ভাবলেও কিন্তু হয়। অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ক্রিয়েট করা যায় এবং সেটা ভাবতে ভাবতে সত্যিতে পরিণত হয়। আর সমুদ্র দেখার অভিজ্ঞতা যদি বলি, আমার প্রথম সমুদ্র দেখার অভিজ্ঞতাটা সেভাবে বলতে পারছি না, খুব ছোটো ছিলাম, 7 বছরের। কিন্তু আমার একটা জিনিস খুব মনে আছে যে রেণুকা হোটেল বলে একটা হোটেলে উঠেছিলাম। তখনকার দিনে অত দামি হোটেলে ওঠার তো ব্যাপার ছিল না, ছোট্ট একটা হোটেল, রেণুকা হোটেল। তার বারান্দাটা ছিল ঠিক সমুদ্রের দিকে।
আর সেই সমুদ্রের কী গর্জন, রাত্রি ভোর গর্জন শুনতাম। তখন আমার মা, বাবা, দিদি আমরা গিয়েছিলাম। এটা আমাদের কালকে পয়লা বৈশাখ ফাংশান আছে, তারই প্রস্তুতি চলছে পার্কের মধ্যে। তো সেটা আমার মনে আছে। তখন মা ছিল, মাকে নিয়ে পুরী, মা বাবা আমি দিদি পুরী গেছিলাম। সমুদ্রের গর্জন শুনতাম, সেই প্রথম সমুদ্রের আওয়াজ শোনা, সেই প্রথম সমুদ্র দেখা। আমার এটা খুব ভালো করে মনে আছে যে মা যে কদিন ছিলাম মা ওই বারান্দাটাতেই বসে থাকতো। মা তো সারাদিনই সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকতো, কোনোদিন কোথাও খুব একটা যাওয়া হয়নি। কিন্তু ওই যে পুরী গেছিলাম, আর মা সে কটা দিন সব সময় ওই বারান্দায় বসে থাকতো, সমুদ্র দেখতো, আমিও মায়ের পাশে বসে থাকতাম, ওইটা মনে আছে। আর এটা আমাদের গেট বানিয়েছে গামছা দিয়ে। আর টাইম ম্যানেজমেন্ট যদি বলি আর ফোকাস, অ্যাকচুয়ালি timemanagement আমাদের জীবনে, সবাইকার জীবনেই 24টা ঘন্টা, কিন্তু আমরা কেউ বলি একদম টাইম পাচ্ছি না, টাইম পাচ্ছি না বলে লাফাই, আবার কেউ দেখা যায় ওই 24 ঘন্টার মধ্যে 12 রকমের কাজ করে ফেলছে। এটা সবটাই নিজের উপর। আমাদের কাজও করতে হবে, লোকের সাথে মেলামেশাও করতে হবে, যোগাযোগও রাখতে হবে, সব কিছুই তো করতে হবে। কিন্তু কি করে এত কাজ এই 24 ঘন্টার মধ্যে কি করা যায়? অ্যাকচুয়ালি করা যায়। সেটা মেন হচ্ছে কিন্তু নিজের এনার্জিটা সেভ করতে হবে। আমার মোবাইলে যেমন মানে ব্যাটারিটা থাকলে আমার মোবাইলটা চলে, না হলে চলে না। তো আমাদেরও ঠিক তাই, আমাদের এনার্জি যদি সেভ থাকে, আমরা কিন্তু মানে নিজেদেরকে যদি হায়ার ভাইব্রেশনে রাখি, তাহলে কিন্তু আমরা সে সময়টাকে ঠিক মতন কাজে লাগাতে পারবো। আদারওয়াইজ আমরা নিজেরাই যদি লোয়ার স্টেটে থাকি, লোয়ার ভাইব্রেশনে থাকি, তো আমাদের কাছে সবসময় মনে হবে টাইম নেই, টাইম নেই, টাইম নেই, কিছু পারছি না, এত করা যায় না। মানে যদি আমি মানে ফোকাস করতে পারি যে তা মানে যেটা দরকার হচ্ছে কোনটা প্রায়োরিটি মেনটেন করতে হবে। প্রায়োরিটি মেনটেন করলে কোনটা আমার কাছে আগে, কাজ, ফ্যামিলি, নিজেকে দেখা, ওয়ার্ক, ফ্যামিলি অ্যান্ড সেলফ। তো কোনটা আমার কাছে প্রায়োরিটি বেশি দেবো আমি? মেনলি কিন্তু দরকার হচ্ছে সেলফটাকে আগে প্রায়োরিটি দেওয়া। কারণ আমি যদি নিজেকে নিজে না দেখি, নিজের দেখভাল না করি, নিজেই ঠিক না থাকি, তাহলে কিন্তু হাজার কাজ করলেও সাকসেস পাওয়া যাবে না। মানে টাইমে হয়তো কুলাবে না, আমি প্রচুর কাজ করছি কিন্তু আমি সাকসেস পাওয়ার জন্য যেটা করা দরকার সেটাই করতে পারছি না, কারণ আমি তো নিজেই তো লোয়ার ভাইব্রেশনে রয়েছি। তার জন্য আগে সেলফকে প্রায়োরিটি দিতে হবে, নিজের মাইন্ডের আগে সেট আপ করতে হবে, তার উপরে নির্ভর করছে আমার সব কিছু। প্রথমে সেলফ, নিজেকে মানে নিজের শক্তিকে বাড়ালে তবেই আমি সবার সাথে মানে মেলামেশা করে সুন্দর একটা রিলেশন রাখতে পারবো। আর সেই রিলেশান যখন থাকবে, আমার মাইন্ড সেট আপ থাকবে, তখনই কিন্তু আমার সব কাজগুলো ঠিক মতন হবে। তো সুতরাং প্রায়োরিটি দিতে হবে নিজের সেলফ, তারপরে ফ্যামিলি, তারপরে ওয়ার্ক।
এভাবে যদি আমরা করি তাহলে টাইম ম্যানেজমেন্ট এমনি এমনি অবশ্যই হয়ে যাবে। আর কিছু কিছু জিনিস আছে যে কোনটা আমি সে কাজগুলোর মধ্যে যখন কাজগুলো করছি সেই কাজগুলোর মধ্যে কোনটা আমার আগে দরকার সেটাকে একটা প্রায়োরিটি লিস্টে ফেলতে হবে, সেটা আগে দরকার। আর পরের কাজগুলো, যেমন আমাকে কিন্তু যেমন লেখাপড়াও করতে হবে আবার খেলাধুলাও করতে হবে। একটা বাচ্চার কথা বলছি, লেখাপড়াও করতে হবে খেলাধুলাও করতে হবে। শুধু লেখাপড়া নিয়ে চললেও থাকলেও চলবে না, আবার শুধু মানে পড়াশুনো নিয়ে থাকলেও চলবে না। তাহলে কোনটা করব? এটা আমি আমি ধর 3 ঘন্টা রাখলাম আমার পড়ার জন্য, আমি 2 ঘন্টা কি 1.5 ঘন্টা 2 ঘন্টা রাখলাম আমার খেলার জন্য। এবারে তার মধ্যে আমি যদি মনে করি যে আমি আজকে এটা পড়বো, পড়বো মানে আমি একটা বইয়ের একটা পাতাও আমি সারাদিন ধরে পড়তে পারি, আমি একটা বইয়ের আবার 7-8খানা পাতাও আমি সারাদিন ধরে পড়তে পারি। অ্যাকচুয়ালি মেনলি হচ্ছে আমি আমার টাইমটা ঠিক করে নিতে হবে যে আমি এতটুকু সময় এই বইটার জন্য দেব বা এই কাজটার জন্য দেব। আমি যদি টাইমটা ঠিক না করি তাহলে কিন্তু আমি একটা কাজ নিয়েই সারাদিন দাঁড়ালাম, তাহলে এটাই হবে। অ্যাকচুয়ালি টাইম ম্যানেজমেন্টটা মানে সেটাই, আমি এই কাজটার জন্য এতটা টাইম দেবো, আমি এটার মধ্যে আমি এই কাজটা শেষ করব, এটা আমাকে নিজেকে সেটা করে নিতে হবে। আর তারপরে যেটা হচ্ছে, যখন শুধু শুধু পড়াশোনা করে ভালো লাগছে না বা কাজ করে ভালো লাগছে না, তখন যাতে আমার রিক্রিয়েশন, বাচ্চাদের ক্ষেত্রে খেলাধুলা, অন্যান্য আমাদের বড়দের ক্ষেত্রে অন্যরকম কিছু, সেটার জন্য অবশ্যই একটা টাইমটা ভীষণ ফ্যাক্টর। আমি এখন একটু আমার রিক্রিয়েশন দরকার বলে আমি রিক্রিয়েশন করলাম, সেটা নয়, আবার আমার ধরা থাকবে যে আমি 2 ঘন্টা আমার রিক্রিয়েশনের জন্য, সেই 2 ঘন্টার মধ্যে আমি যা একটা কাজও করতে পারি, 10টা কাজও করতে পারি, যে কোনো কিছু করতে পারি, কিন্তু টাইমটা আমার ফিক্স থাকবে। আর আরেকটা যেটা দরকার ভীষণ, সেটা হচ্ছে কিছু ক্ষেত্রে না বলা প্র্যাকটিস করা। আমাকে কেউ এমন কিছু কাজ চাপিয়ে দিল যেটা হয়তো আমার ভালো লাগার মধ্যেও নয় বা করলে আমার কোনো উপকার হবে না, কিন্তু আমি না বলতে পারছি না, তো সেখানে আমার টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই কিছু ক্ষেত্রে আমাদের না বলার অভ্যাস করাটাও দরকার। তো এভাবেই মানে ফোকাসটা ঠিক রাখতে হবে, আমি কি করতে চাইছি, কেন করতে চাইছি, কিভাবে করব, কখন করব, সেটা অনুযায়ী আমার টাইমটাকে ভাগ করে নিতে হবে। আমার যেটুকু মানে আমার স্বল্প বুদ্ধিতে যেটুকু কুলায় তাই বললাম আর কি।